উনি কে? তোমার স্ত্রী?
হুম, আমার স্ত্রী। তোমার স্বামী কেমন আছে?
হুম, ভালো।
আপনাকে অনেক ধন্যবাদ আপু। আপনি যদি সেদিন ওকে ছেড়ে না যেতেন হয়তো এত সুখের মুখ দেখতে পেতাম না, এত ভালো একজন মানুষ পেতাম না। Thank you আপনাকে।
সুখী হও।
কেমন আছো প্রিয়?
আরে অবন্তী, কেমন আছো তুমি?
হুম, ভালো আছি। উনি কে? তোমার স্ত্রী?
হুম, আমার স্ত্রী। তোমার স্বামী কেমন আছে?
হুম, ভালো। হ্যালো,
অবন্তী, তোমাকে কতবার বলতে হবে যে কাজের সময় তুমি আমাকে ফোন দিও না? কেন ফোন দিয়েছিলে?
তুমি একটু আসতে পারবা? ফুচকা খাবো তোমার সাথে, একটু ঘুরবো, সময় কাটাবো।
অবন্তী, এই জন্য তুমি আমাকে ফোন দিয়েছিলে? সমস্যাটা কোথায় তোমার? তোমাকে না কতগুলো টাকা দিলাম, দরকার হলে ড্রাইভারের কাছ থেকে আমার ক্রেডিট কার্ডটা পর্যন্ত তুমি নিয়ে নাও। তারপর যত খুশি শপিং করো, ফুচকা খাও, আমাকে কেন চালাচ্ছ? আমাকে আর ফোন দিবা না।
আজকে তো শুক্রবার, ছুটির দিন, তুমি একটু সময় দিতে পারবা না আমাকে?
তোমার সব ন্যাকামো না আমার একদমই ভালো লাগে না। এগুলো আমাকে দেখাতে আসবা না। আমি কাজ না করলে তুমি এত টাকা উড়াতেও পারতে না। আর খবরদার, আর একবারও ফোন দিবে না আমাকে।
ফোনটা কেটে দিল। আজ রাতেও ফিরবে না জানি, অজুহাত তো পেয়েই গেল একটা। আমার সাথে রাগ করেছে, এটাকে তো কাজে লাগাতেই হবে তার।
তুমি তো সবসময় বলতে আমাকে ভালোবাসো, তাহলে সেই ভালোবাসা আজ কোথায় গেল?
শোনো, টাকা পয়সা না থাকলে ভালোবাসা ক্ষুধায় মরে যায়, শোনোনি কথাটা? শোনো প্রিয়, তোমাকে আমি এত ব্যাখ্যা দিতে তো প্রস্তুত না, আর একটা প্রশ্নও তুমি করবা না। আজকে আমাদের শেষ দেখা, আমি চললাম।
ভালো থাকো অবন্তী, তোমার নতুন জীবনের জন্য অভিনন্দন।
এত সুখের পরও তুচ্ছ বিষয় নিয়ে ওকে আমি প্রাক্তনের তালিকায় ছুঁড়ে ফেলেছিলাম। এত সুখ বোধ হয় আমার সহ্য হয়নি।
আপনাকে অনেক ধন্যবাদ আপু। আপনি যদি সেদিন ওকে ছেড়ে না যেতেন, হয়তো এত সুখের মুখ দেখতে পেতাম না, এত ভালো একজন মানুষ পেতাম না। Thank you আপনাকে।
মিথিলার সাথে পরিচয় হয়েছে তোমার? চলো কোথাও গিয়ে নয়তো বসি, কফি খাবে?
না, আজকে না, আমার একটু কাজ আছে, আজ আসি, তোমরা ভালো থেকো।
সুখী হও।
এত কষ্ট হচ্ছে কেন আমার? প্রচণ্ড হিংসা হচ্ছে, আফসোস হচ্ছে। চোখের সামনে আমার সমস্ত সুখ নিয়ে একটা অচেনা পাখি উড়াল দিল। ওর হাত ধরে আমার পুরো পৃথিবীটা ঘোরার স্বপ্ন ছিল, কিন্তু আজ অন্য কেউ কেন? হ্যাঁ, আমার নিজের ভুলের জন্যই।